খেলবো রং তাই কখনো হয়, এসো এসো বা এসো ভয় পেও না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি, হোলি স্পেশাল। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। আর দেখো খুশিও রেডি হয়ে নিয়েছে, রঙও মেখে নিয়েছে। আর কী কী রং নিয়েছে দেখো, কোনো গোলা রং নেই কিন্তু আমাদের কাছে। আর খুশি কিন্তু হোলির জন্য একটা গান শিখে নিয়েছে কালকে, সেই গানটা তোমাদেরকে এক্ষুনি গিয়ে শোনাবে। তো খুশি, গানটা একটু শুনিয়ে দাও তো। গানটা শোনানোর পর আমরা কিন্তু পাড়ার দিকে চলে যাব।
হ্যাঁ, খেলবো এই রং দেবো না তাই তো কখনো হয়, এসো এসো ভাই এসো ভয় পেও নয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
তা শুনলে তো খুশি হোলির গান গেয়ে দিল। এবার আমরা যাবো পাড়ার দিকে। আর এদিকে দেখো বাবা করছে বাগানের কাজ হোলির দিনে। এখানে পুঁই শাক দাঁড় দিয়েছে তো, হ্যাঁ। আর বাবাকে রং মাখিয়েছে খুশি। তো আমরা এখন যাব, চলো খুশি।
চলো হাই পাই যাচ্ছি আমরা।
হ্যাঁ, খালি পা যেতে পারবে তো? পা কিন্তু গরম হয়ে যাবে। একটা চটি পরে নাও,
কত গরম,
অনেক গরম হয়ে যাবে, একটা চটি পরে নাও। তো এই দেখো এটা আমাদের বাড়ি। আর খুশি সবেমাত্র বেরিয়েছে দরজা থেকে, রাস্তায় উঠেছে। এখন রাস্তায় কেউ নেই, কাকে রং মাখাবে বুঝতে পারছে না।
শান্ত শান্ত সাথে সাথে
এই দিদাদের বাড়ি যাবে?
হ্যাঁ,
তা চলো, দিদারা দরজা বন্ধ আছে, দরজা খুলে রং মাখিয়ে দিয়ে আসবে। হ্যাঁ চলো, ডাকো মামা, ডাকো। মামা বাড়ি নি, মাসির মেয়েকে দে, মাসির দিদা। কোনটা দেবে ভাবতেছে।
খুশি আমি তোমার একটু দিই।
আমি একটুখানি দাও।
একটুখানি করে দাও।
আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি।
না
এসো এসো,
এসো বাইরে এসো, ভয় পেও না। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি এসেছে। গান করো।
ভাই ভাই ধুচ্ছে এমন করে।
চলো।
ধরে নে তুই ইয়েটা।
আমার কাছে দাও, আমার কাছে আমি ধরি।
খুব সুন্দর লাগছে।
আর খুশি চোখের গায়ে দিইনি, ও চোখের কাছে লেগেছে রে। চোখের গায়ে
এত
তোমার জ্বর, তুমি বাড়ির মধ্যে চলে যাও, তুমি মাখবে না তো।
এরা কারা যাচ্ছে দেখি। একদম
কেউ নেই তো বাড়ির ভিতরে?
ভালো মানে মা দুটো পায়রা বসে আছে।
না।
ভালো মা দরজা একটু আবির দিয়ে যাও। ভালো মা নেই, এই তো এই দরজা। হ্যাঁ কেউ নেই যখন দরজায় দিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি রং খেলা। আমাদের কাছে কিন্তু ফিচকারি কিংবা বেলুন ফেলুন কিছু নেই, শুধু জাস্ট আবির। মামিকে দাও। হ্যাঁ জল দিবি না, নুনু জল দিবি।
না জল দিও না, আমাদের খুশি না না এনো এনো। আচ্ছা, তুমি সকালে কি খেয়েছো?
ও ভাত খেয়েছে,
ভাত খেয়েছো? বাবা কোথায়?
বাবা
ঘরে শুয়ে আছে।
ও বাবা বাড়িতে। যাও ভাইকে দাও।
চলো তুই এখানে দিবি, আর তুই ওই আবির হাতে করে না, এখান থেকে হাতে করে না খুশির গালে দিবি, ঠিক আছে? জলটা জল দেবে না।
জল দিইনি, এই আবির নে, অনেক করে নাও, একটু বেশি করে নাও।
হ্যাঁ অনেক করে, হ্যাঁ চোখে যেন না লাগে। হ্যাঁ চোপালি গালে দাও।
তোকে এই চোপালি, এই চোপালি এখানে দিবি। ব্যাস,
দিদার দাও, দিদার দাও।
দাও দাও। হুম,
হ্যাঁ দিদা যাচ্ছে, আর মামি সব দাও, সব দাও। দিদার গালে দাও, দিদার গালে দাও, দিদার গালে দাও।
আমার দোকান থেকে
ওই দিদা চলে যাবে, মামির গালে দাও। যা লালটা দেবে না, দাও। আমার হাতে দেবে রংটা। আর এই দেখো আমাদের পাড়ার সামনে টিম, ওই যে ইংরেজ পার্টি সব সামনে, ওদের কাছে কিন্তু সব জল রং। তো আমাদের কাছে কিন্তু কোনো জল রং নেই। যেন আমার চোখ না লাগে, আমার চোখের সমস্যা আছে।
কি আছে মাথায় খাবার আছে।
তোর গায়ে কেউ জল দিবি না? দাও দাদা দাও।
ও বাবা রে, ও বাবা, দাও, হ্যাঁ দাও, বাবা বাবা বাবা।
তাই কখনো হয়, এসো এসো মা, এসো, ভয় পেও না। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি।
ও কখন আসতো দিতে হয়, আমার আর সাহায্য আই তো দাঁড় দিচ্ছি।
এবার ভেতরে চলো।
হ্যাঁ, আই এই বুড়ি।
দাও।
না তাই কখনো।
হয়।
এসো এসো বা এসো, ভয় পেও না। এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি।
ভালো বললো তো গানটা, আমি শুনবো। ভালো বললো তো গানটা।
কালকে ও শিখেছে ওইটা ফোন থেকে, ওই গানটা আমার নেচেছে কতবার।
ভগবান তোমার মঙ্গল করে, ভগবান তোমার প্রতিমতি।
দরজা কাছে দিয়ে যাও, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে।
ওঠো। কি হবে এখানে?
বেশি করে আমার মেয়ের গায়ে কেউ জল দিবি, যা পারিস আমার কর, আর ফোনটা পেয়েছে কিন্তু জল দিবি না।
আর এর মাথায় একটু বেশি করে দে।
দেখি।
মাথা দিলি পিছনে দিতে হয়, সামনে দিয়ে দিলি কেউ নেবে না।
কাকি ঝাঁকো, চোখ বন্ধ করো।
খুশি দিসনি কেউ, আর খুশির কেউ দিসনি। দাঁড়াও, আর খুশি রং দেবে, যাও।
না।
ও কাঁদাইনি গে, কাঁদাইনি, কাঁদাইনি, এখন ফেলে ফেলে দেবে আর পুরো আনন্দ মাটি করে দেবে।
হোলি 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 হোলি।
দিদা দেখ গানটা করো।
আই হোলি রং দেবো না তাই তো নয়।
তো দেখো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি আমাদের ওইদিকে যে মন্দির রয়েছে, ওই যে একদম পাড়ার শেষ প্রান্তে যে মন্দির রয়েছে ওখানে যাব, ওখানে ঠাকুরকে রং দিতে। আর আমাদের পাড়াটা এই যে এই পর্যন্ত বাড়িঘর সব শেষ, আর এটা পুরোটা ফাঁকা, কিছুটা রাস্তা ফাঁকা। তো ওই শেষ প্রান্তে মন্দির, তো এখন ওখানে যাচ্ছি। আর খুশির অবস্থা দেখো।
এখন ভূত করেছে।
তা খুশিকে একটা কথা জিজ্ঞেস করি, রং খেলে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা, আর তুমি কিন্তু মাঝে মাঝে রেগে যাচ্ছ কেন? ওরা তো রং তো দেবেই, অত রেগে গেলে হয়? আর মাঠটা দেখো কত বড়।
রং মাখাবো আমি, হাসি দি রং মাখাবো, হাসি দি রং মাখাবো। দাঁড়া, চোখ বুঝা, চোখ বুঝা, চোখ বন্ধ কর তুই। এই অমৃতা, ও চোখের আবিটা একটু মুছে দে।
হ্যাঁ ওইটা চল চল, ওই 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 দিকে চল, মুছে দিতে ছাওয়ার দিকে চল। হ্যাঁ ওর দিস নি, ওর আর দিস নি, ওর দিস নি, আর ওর আর দিস নি। এ বাবা তো ভিজে, তোদের জ্বর হবে দেখবি।
মন্দিরে চান করবি তো? এসো এসো বাইরে এসো।
ওখানে পুকুর আছে, পুকুরে চান করবে ওরা। ঠাকুরের রংটা দিয়ে আসি চলো মন্দিরের ভিতরে।
ঠাকুরের গায়ে দেবো কেন?
না না,
সবার মন্দিরে দেবো। এসো সবাই এসো, ভয় পেও না। এসেছে হোলি, এসেছে, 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 এসেছে এসেছে, এসেছে হোলি, এসেছে, এসেছে, এসেছে।
এসেছে এসেছে। এখানে এখানে কর দেখি।
লাস্ট পর্যন্ত আমাকে মাখাচ্ছে। ইস, আচ্ছা চোখ মুছে দিতে হবে না, আমি মুছে নিচ্ছি। ও বাবা রে, আমার সোনা রে, আমার কত ভালোবাসে আমার মাটা। তো দেখো বন্ধুরা, হোলি খেলা কিন্তু শেষ হয়ে গেছে। আর যে আবিরগুলো রয়েছে সেইগুলো খুশি বটগাছকে মাখাচ্ছে। তো সব ঠাকুরকেও মাখিয়েছে, তোমরা দেখেছো, মানে দরজার কাছে থেকে দিয়েছে সব ঠাকুরকে।
দিয়ে দেবো, মাখিয়ে দিই।
হ্যাঁ, তো এবার বটগাছকে আর অশ্বত্থ গাছকে দেখো কিভাবে খুশি মাখাচ্ছে। তো এবার আমাদের বাড়ি যেতে হবে। আর এখানে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা সব ছিল, সব বাড়ি পালিয়েছে, যেহেতু ওরা সকাল থেকে খেলছিল। আর বন্ধুরা, আমাদের এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। দেখো খুশি কি করছে, মিশিয়ে দিচ্ছ? তা দাও।
এরকম দিয়ে দিচ্ছি।
আর আমার দেখো খুশি লাস্ট পর্যন্ত আমাকে মাখিয়েছে ভালো করে, যে পেরেছে আমাকে মাখিয়েছে, কিন্তু আমি কাউকে মাখাইনি। আমার হাত একদম পুরো যেমন ছিল তেমন হয়ে রয়েছে, আমি ভিডিও করছিলাম। আর দেখো রাস্তা পুরো ফাঁকা, সব গিয়ে পুকুরে নেমেছে, স্নান করছে।
হ্যাঁ
আর খুশির অবস্থাটা তোমাদের লাস্ট পর্যন্ত আরেকবার দেখাই, এই দেখো। তো আমরা কিন্তু কোনো জল রং তেল রং কিন্তু মাখিনি।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমরা এখন ওই মন্দিরের কাছে বসে রয়েছি, এবার বাড়ি যাবো, যেহেতু রান্নার বেলা হয়ে গেছে বললাম সেটা।
জল হবে। মা কি করেছে দেখো।
হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, তাহলে আমাদের ভিডিও করার উৎসাহটা বাড়বে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।
Tata.
Tata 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 tata.